আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি প্রেশার কুকারে কীভাবে হেলন ডাল রান্না করবেন। তো দেখে নেওয়া যাক কীভাবে রান্না করতে হয়। খুব সহজে রান্না করতে পারবেন আর এটা খেতে ভীষণ মজা। এটা হচ্ছে ডাল, এটাকে আমাদের দেশে বলে হেলন ডাল বলা হয়। আপনাদের দেশে কী ডাল বলে আমি জানি না। এই ডালটা আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে। তো এটা এখন কাঁচা আছে, এখানে আমি এক বাটি পরিমাণ নিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলোকে এখন আমি ভেজে নেব। তো ডালগুলোকে এখন আমি ভেজে নিচ্ছি চুলায়। চুলাটা আমি অন করে দিয়েছি, এগুলোকে এখন ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার ডাল ভাজা হয়ে গিয়েছে অলরেডি। এখন আমি চুলাটা অফ করে দিব। তো ডালগুলো একটু ঠান্ডা হলে এগুলাকে এরকম পুঁতা দিয়ে আমি চুড়ে চুড়ে নেব, ঠিক আছে, যাতে চামড়াটা খোলসটা আলাদা করতে হবে। তা আমি সবগুলো ডাল কীভাবে চুড়ে নেব। তো দেখতে পাচ্ছেন ডালগুলোকে আমি পুঁতা দিয়ে চুড়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ধুয়ে নিব, ধুয়ে চুলায় চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমি একটা প্রেশার কুকার নিয়েছি, এখন এখানে ডালগুলো দিয়ে দিব, সব ধুয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন ডালগুলো সব দিয়ে দিয়েছি। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি ডালগুলো সিদ্ধ করার জন্য কম, এই জন্য আমি ডালগুলোকে প্রেশার কুকারে সিদ্ধ দিব, আর না হলে আপনারা এমনি নর্মালভাবেও ডাল রান্না করতে পারবেন। তো এখন সিদ্ধ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এখন আমি সিদ্ধ করে নিব, প্রেশার কুকারে করে সিদ্ধ করে নেব। তো দেখতে পাচ্ছেন চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হওয়ার পর এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কিছু বেরেস্তা করে নিব আমি। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজগুলোকে উঠিয়ে নিচ্ছি। একটু তেল এখানে আমি একের তেলের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। রসুন কুচি দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ কুচি দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে এগুলোকে একটু ভেজে নেব। তো আমি এখানে দিয়েছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়েছি স্বাদ মতো লবণ। কোনো কারণে দেওয়াটা স্কিপ হয়ে গিয়েছে। তো এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এখানে ইলিশ মাছের মাথা নিয়েছি, দুইটা লেজ নিয়েছি, এগুলা দিয়ে এগুলাকে এখন কষিয়ে নেব।
দিচ্ছি। তো এখন আমি ঢাকনা দিয়ে মাছগুলো কষিয়ে নিচ্ছি। তেল উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব, আর অফ ক্যামেরা কয়েকবার নেড়ে ছেড়ে দিব। তো দেখতে পাচ্ছেন ডালগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে মাছের সাথে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ইলিশ মাছগুলো কষানো হয়ে গিয়েছে অলরেডি, তেলগুলো উপরে উঠে গিয়েছে। এখন আমি এর মাঝে সিদ্ধ করা ডালগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি মাছ আর ডাল। এখন আমি এর মাঝে দিয়ে দিব কিছুটা ধনিয়া কুচি, এগুলো হচ্ছে বিলাতি ধনিয়া পাতা কুচি, আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি একটা কেটে। আরও দিয়ে দিব এখানে পেঁয়াজ বেরেস্তাগুলো সবগুলো দিয়ে দিচ্ছি, তেল সহ উঠাই রেখেছিলাম সেগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নেবেন। এটা খেতে ভীষণ মজা, যারা এখনও খাননি এভাবে রান্না করে খাবেন, এটা টেস্ট অসাধারণ বলতে হবে।
Data completed. Start flushing.
তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গিয়েছে।
Flushing completed.
তো আশা করছি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের জন্য এটুকু থাকুক, আল্লাহ হাফেজ।